আসসালামু আলাইকুম। ইমোতে আপনাকে কেউ ব্লক করে দিলে আপনি চাইলে নিচে থেকে আনব্লক করতে পারবেন, এমনকি পুনরায় তাকে মেসেজ দিতে পারবেন। যতবারই ব্লক করুক না কেন আপনি ততবারই কিন্তু আনব্লক করতে পারবেন। অ্যাট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এই আইডিতে কিন্তু আমাকে ব্লক করে রেখেছে। দেখুন, আমি যদি মেসেজ সেন্ড করি এখানে কিন্তু মেসেজ সেন্ড হচ্ছে না। আমি যদি এই আইডিতে কল দিই, দেখুন কল দিলে কীরকম হয়, এখানে কিন্তু কলও যাচ্ছে না। তার মানে কি এই আইডিটা আমাকে ব্লক করে রেখেছে। আমি এখন এই আইডিটা আনব্লক করব, এমনকি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দিব। সেম প্রসেস যদি আপনারা অবলম্বন করেন, আপনাকে কেউ ব্লক করলে আপনিও কিন্তু এইভাবে আনব্লক করতে পারবেন। চলুন আমরা মেন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD tech BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনাকে ইমোতে কেউ ব্লক করলে আপনি কীভাবে আনব্লক করবেন, তাও আপনার ফোন থেকে। চলুন আমরা শুরু করে দেই। তার আগে আপনাদের একটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে আপনাকে যদি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কেউ ব্লক করে দেয়, আপনি চাইলে নিজে থেকে আনব্লক করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আমাদের এই দুইটি ভিডিওতে দেখানো রয়েছে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইউটিউবে এসে আমাদের চ্যানেলটি ভিজিট করলে ভিডিওটি পেয়ে যাবেন। চলুন আমরা অ্যাট ফার্স্ট কী করব, আমাদের যেহেতু ইমো থেকে ব্লক করা হয়েছে সেই জন্য আমরা সর্বপ্রথম ইমোতে চলে যাব। এরপর যে আপনাকে ব্লক করেছে তার প্রোফাইলে চলে যাবেন। ওকে, অ্যাট ফার্স্ট আমরা তার ইনবক্সে চলে আসলাম। আসার পর এখানে দেখুন মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে না, তার জন্য আমরা কী করব, এখান থেকে জাস্ট আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। ইনবক্স থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কী করবেন, আপনারা সিম্পলি উপরে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, সরাসরি আপনারা এই থ্রি ডট আইকনে প্রেস করে দেবেন। ওকে, প্রেস করার পর এখান থেকে আপনারা দুইটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে সিম্পলি একটা নিয়েছি, এরপর আমি দুইটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, এরপর আপনাদের কি করতে হবে, এখান থেকে সরাসরি এখানে দেখুন যে প্রোফাইলটা রয়েছে, জাস্ট প্রোফাইলে ট্যাপ দিন। প্রোফাইলে ট্যাপ দেওয়ার পর আমি এটা ব্লার করে রেখেছি, কারণ এটা একটা প্রাইভেসি রয়েছে। ওকে, আমি এটা ব্লার করে রাখলাম। এখানে কিন্তু আপনাদের নাম্বার শো করতে হবে। ওকে, নাম্বার ছাড়া কিন্তু হবে না। ওকে, যাদের নাম্বার শো করবে শুধুমাত্র তারাই কিন্তু আনব্লক করতে পারবেন। এখান থেকে আপনারা দুইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখান থেকে দুইটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, একটা নিয়ে নিলাম, এরপর আমি দ্বিতীয়টা স্ক্রিনশট নিলাম। ওকে, আমাদের কিন্তু এখন কাজ শেষ, আমরা টোটাল 5টি স্ক্রিনশট নিয়েছি। এখন আমরা এই ইনবক্স থেকে বের হয়ে আসবো। আসার পর আমাদের কি করতে হবে, আমরা যদি তার প্রোফাইল থেকে চলে আসি, এখানে দেখুন আমাদের একটা অপশন রয়েছে নিচে প্লাস আইকন। ওকে, আমরা এখান থেকে সরাসরি প্লাসে প্রেস করে দেবো। এরপর এখানে দেখুন মোর লেখা রয়েছে, আমরা মোরে প্রেস করে দিলাম। এরপর আমাদের এখানে দেখুন হেল্প অ্যান্ড ফিডব্যাক রয়েছে, এখানে প্রেস করলাম। আর আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে, কারণ আপনারা যারা মেসেঞ্জার ব্লক টু আনব্লক ভিডিওটা দেখেছেন তারা কিন্তু কমেন্ট করে বলেছেন যে ভাই ইমোতে আমাকে ব্লক করেছে, কিভাবে আনব্লক করবো। সেই সুবাদেই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি, তাই সবাই বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। ওকে, এরপর এখানে আসার পর নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে ফিডব্যাক সেন্টার, জাস্ট এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন ফিডব্যাক অপশন রয়েছে, ফিডব্যাকে প্রেস করে দিবেন। দেওয়ার পর আমি কিন্তু আপনাদের খুব সেন্সিটিভভাবে বুঝিয়ে দিচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখুন, একটু ভুল হলে কিন্তু আপনারা আনব্লক করতে পারছেন না। এখানে আসার পর দেখুন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। ওকে, এখান থেকে আপনার অ্যাকাউন্টে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে লেখা রয়েছে ইস্যু ডিসক্রিপশন।
এবং নিচে কিন্তু আমাদের স্ক্রিনশট দেওয়ার অপশন রয়েছে। আমরা এখানে দেখুন লেখা রয়েছে 5টা স্ক্রিনশট দিতে হবে। ওকে, আমরা কিন্তু অলরেডি 5টা স্ক্রিনশট নিয়েছি, আপনারাও দেখেছেন। আমরা কিন্তু সরাসরি আপনাদের সামনে সব করতেছি। ওকে, এখানে কি করবেন, প্লাস আইকনে ট্যাপ দিয়ে আপনার গ্যালারিতে চলে যাবেন। এখানে দেখুন রয়েছে মিডিয়া পিকার, আমরা এখানে প্রেস করে দিলাম। এরপর আমরা কি করব, এখানে কিন্তু আমরা 5টা স্ক্রিনশট নিয়েছিলাম, সেই 5টা স্ক্রিনশট আমরা এখানে সাবমিট করে দেবো। অ্যাট ফার্স্ট আমরা দিয়ে দেবো আমাদের যে চ্যাটটি ছিল সেখান থেকে একটা স্ক্রিনশট আমরা দিয়ে দিলাম। এরপর আবার প্লাস আইকনে প্রেস করে আমরা কি করব, আবার আমাদের মিডিয়া ফাইলে চলে গিয়ে আমরা সেই প্রোফাইল থেকে যে স্ক্রিনশট নিয়েছিলাম সেটা দিব। আবার প্রেস করব, প্রেস করে দেওয়ার পর আবার মিডিয়াতে চলে গেলাম। এরপর আমরা পরবর্তীটা নিলাম, এরপর আবার প্রেস করতে হবে, আবার মিডিয়াতে চলে যাব। এরপর আমাদের যে নাম্বার শো করা হয়েছিল সেখানের স্ক্রিনশটটা নিলাম। এরপর আরেকটা প্রেস করলাম, আমরা মিডিয়াতে চলে গিয়ে আবার নাম্বার যে শো করা একটা স্ক্রিনশট নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। অলরেডি কিন্তু আমাদের 5টা স্ক্রিনশট এখানে সাবমিট হয়ে গেছে। এখন আমাদের মেইন কাজটা হচ্ছে এখানে কিন্তু রয়েছে ইস্যু ডেসক্রিপশন, এখানে আপনারা কী লিখবেন ওকে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন মেসেঞ্জার আনব্লক করার টেক্সট, এটা আপনারা অলরেডি হয়তো অনেকে দেখেছেন। এরপর এটা হচ্ছে imo Unblock করার যে একটা টেক্সট রয়েছে, আমরা এটা এখান থেকে কপি করে নেব। ওকে, কপি করে নিয়ে আমরা এটা পেস্ট করে দেবো। আর আপনারা এটা কোথায় পাবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা আমরা এখান থেকে কপি করে নেব। এখানে দেখুন লেখা রয়েছে dear imo team, something problem, I can't send message my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send him message, thanks. Okay, আমরা এখান থেকে এটা কপি করে নিলাম। আর আপনারা কোথায় পাবেন, আপনারা সরাসরি টেলিগ্রামে চলে যাবেন। ওকে, আপনারা যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখান থেকে যদি টেলিগ্রামে চলে যান আপনারা সরাসরি এই চ্যানেলে চলে আসবেন। ওকে, আপনারা টেলিগ্রামে চলে গেলে এই চ্যানেলে চলে আসবেন, এখানে আপনারা পেয়ে যাবেন। আমি টেক্সটটা আপনাদের সামনে এখানে দিয়ে দিচ্ছি, এই দেখুন এই টেক্সটটা আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, আমি এখানে টেক্সটটা দিয়ে দিলাম, আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আমি চলে যাচ্ছি কাজটা করতে। টেলিগ্রাম থেকে আপনারা টেক্সটটি কপি করে এনে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ইস্যু ডিসক্রিপশন। ওকে, এই ইস্যু ডিসক্রিপশন এই অপশনে আপনারা প্রেস করুন। প্রেস করে দেওয়ার পর আপনারা যে টেক্সট কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। ওকে, আমি কিন্তু আবার বলে দিচ্ছি এই টেক্সটটা শুধুমাত্র আপনারা কিন্তু আমার সেই টেলিগ্রাম চ্যানেলে পাবেন, এছাড়া কোথাও কিন্তু পাবেন না। ওকে, তাই সরাসরি আপনারা টেলিগ্রামে চলে যাবেন। এরপর এখানে দেখুন আপনাদের আরেকটি অপশন রয়েছে, সেটাও কিন্তু পূরণ করতে হবে। এখানে দেখুন রয়েছে ইমেল, এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি ইমেল দিয়ে দিলাম। দেওয়ার পর এরপর উপরে দেখুন লেখা রয়েছে ডেট অফ প্রবলেম, আমরা এখানে প্রেস করব। প্রেস করে আমরা এখান থেকে আমাদের এই ডেটটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে দেখুন আমাদের সাবমিট অপশনটা কিন্তু হাইলাইট হয়ে গেছে। ওকে, আমরা এখন সাবমিটে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর লেখা রয়েছে submit successful, thank you for your valuable feedback, we will reply to you within 3 days। অর্থাৎ 3 দিনের মধ্যে তারা আপনাকে রেসপন্স করে জানিয়ে দিবে যে আপনার যে অ্যাপ্লাই করলেন সেটা কি আনব্লক হবে কি হবে না, সেটা তারা জানিয়ে দেবে। এখন কথা হচ্ছে আপনারা যারা মেসেঞ্জারে এই ভিডিওটি দেখেছেন এবং হোয়াটসঅ্যাপের এই ভিডিওটি যারা দেখেছেন তারা কমন কিছু কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনের অ্যান্সার আমি এখন আপনাদের দিচ্ছি। এই দুটো ভিডিওতে সবচেয়ে বেশি যে কমেন্ট পেয়েছি সেটা হচ্ছে সবাই অ্যাপ্লাই করলে সবার আইডি কি আনব্লক হবে? এটার সহজ একটা উত্তর হয়ে গেছে যে না, সবারটা আনব্লক হবে না। কেন হবে না? কারণ আপনারা যখন এইভাবে আবেদন করবেন, আবেদনটা কিন্তু সম্পূর্ণ সেই প্ল্যাটফর্মের টিমের কাছে যাবে। তারা আপনার আবেদনটা ভালোভাবে রিভিউ করবে, এরপর জাস্টিফাই করার পরে তারা যদি মনে করে যে হ্যাঁ এটা ব্লক থেকে আনব্লক করা দরকার, সেই ক্ষেত্রে তারা আনব্লক করে দেবে। আর তারা যদি মনে করে যে না এটা আনব্লক করার দরকার নেই, সেই ক্ষেত্রে আনব্লক হবে না। এটা সম্পূর্ণ প্রতিটি প্ল্যাটফর্মের উপর নির্ভর করে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের প্রসেস দেখানো, আপনাদের রাস্তা দেখিয়ে দেওয়া। আর এইসব আইডি ব্লক আনব্লক করার সম্পূর্ণ দায়িত্ব রয়েছে প্রতিটা প্ল্যাটফর্মের টিমের উপর। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা এইভাবে অ্যাপ্লাই করুন, যদি তারা গ্রান্টেড মনে করে সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি আনব্লক করতে পারবেন, এছাড়া কিন্তু আনব্লক হবে না। এই ভিডিওতে আমি যে প্রসেসটি দেখিয়েছি, আপনারা যদি এই প্রসেসে অ্যাপ্লাই করেন আপনাদের আনব্লক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ আমি মেসেঞ্জার নিয়ে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকের আইডি আনব্লক করতে পেরেছে। যেহেতু করতে পেরেছে আপনারাও পারবেন, এই আশা নিয়ে আপনারা অ্যাপ্লাই করুন। আর ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিন, কারণ সবারই এরকম ভিডিও খুবই প্রয়োজন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই অনুযায়ী আপনাদের ভিডিও আসবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।